বিপজ্জনক স্কুল বিল্ডিং দীর্ঘদিন পরেও সারাই না হওয়ায় বিক্ষোভ অভিভাবকদের। মাটি থেকে হেলে রয়েছে স্কুলের বিল্ডিং, দেওয়ালের একাধিক জায়গায় ভয়াবহ ফাটল, প্রাণের ঝুঁকি নিয়ে চলছে কচি প্রাণদের পঠন পাঠন। এমনটাই ভয়ানক অবস্থা দীর্ঘ বছর ধরে নদিয়ার বীরনগর জিএসপি প্রাথমিক বিদ্যালয় বলেই অভিযোগ করেছেন বাচ্চাদের অভিভাবকরা। জানা যায়, দীর্ঘদিন ধরে এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষকে বারংবার জানিয়ে কোনো সুরাহা হয়নি, এমনকি একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেটেনি সমস্যা। তাই এবার ছাত্রছাত্রীদের জীবন এবং ভবিষ্যতের কথা চিন্তা করে ভগ্নদশা স্কুলের সামনে ব্ল্যাক ওয়ার্ড হাতে বিক্ষোভে বসলেন ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা। অভিভাবকদের দাবি, নিম্নমানীয় সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছিল স্কুলের বিল্ডিং। গত সাত বছর আগে ওই স্কুলের বিল্ডিং মাটি থেকে হেলে রয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যেতে চাইছে না কোনো ছাত্রছাত্রী। তাই এই অবস্থার পরিবর্তন আনতে তাদের এই বিক্ষোভ। অভিভাবকদের দাবি, স্কুলটি দীর্ঘদিনের পুরাতন, তাই তারা প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করে পুনরায় বিদ্যালয়টির পুনর্সংস্কার করাতে চাইছেন, যাতে ভবিষ্যতে কোনো অকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা প্রাণহানির মতন ঘটনা থেকে বাচ্চাদের সুরক্ষিত করা যায়।
অভিযোগ যে আমাদের যে স্কুলের বিল্ডিংটা যে ফেটে গেছে, মানে ফাটল ধরেছে, সেই বিল্ডিংটায় বাচ্চাদের প্রথম কথা আমরা স্কুলে পাঠাতে ভয় পাচ্ছিলাম। তারপরে আমরা অনেক পৌরসভায় জানিয়েছিলাম। পৌরসভায় জানানোর পরে আমাদের একটা ব্যবস্থা করা হয়েছে পাশের বিল্ডিংয়ে, যেহেতু হাই স্কুল আছে পাশে, হাই স্কুলে আমাদের বাচ্চাদের স্কুল করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাশের স্কুলেই স্কুল হচ্ছে। কিন্তু এভাবে তো চলতে পারে না, যেহেতু বিল্ডিংটা ফেটে আছে। এবার পাশে হাই স্কুলের বাচ্চারা পাশ দিয়ে যায়, এবার যদি বিল্ডিংটা কোনো রকমভাবে হেলে পড়ে, এবার হাই স্কুলের যে এতগুলো বাচ্চা প্লাস আমাদের স্কুলের বাচ্চা সবারই ক্ষতি হতে পারে। এবার যে কারণে আমরা এখনও ভয় পাচ্ছি বাচ্চাদের স্কুলে পাঠাতে। আর যেহেতু খুব মর্নিংয়ে স্কুল হচ্ছে, এবার আমার মেয়ে বিশেষ করে যদি বলি, আমার মেয়ে ঠান্ডায় আমি মেয়েকে স্কুলে পাঠাতে পারি না, আমার মেয়ের খুব সমস্যা হয়, যে কারণে আমার মেয়ে অনেক দিন হলো স্কুল অফ আছে। আর আমরা খুব অতি শীঘ্রই চাইছি যে আমাদের বিল্ডিংটা যাতে ভেঙে ফেলা হয়, আবার নতুন করে নির্মাণ করা হয়। এটা পুরোপুরি হেলে আছে, বা যেহেতু পাশে হাই স্কুলের বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংটা হেলে পাশের হাই স্কুলের সঙ্গে ঠেকে গেছে, আর ফাটল দেখা যাচ্ছে, ছিপ ধরে গেছে এবং বিল্ডিংয়ের এপার থেকে ওপার দেখাই যাচ্ছে যে বিল্ডিংটা কতটা পরিমাণ ফেটে গেছে। এ বিষয়ে আমরা পৌরসভায় প্রথমে জানিয়েছিলাম, পৌরসভায় জানানোর পর আমরা এসআই অফিসে জানিয়েছি, ওখানে দরখাস্ত করেছি, প্লাস আমরা শিক্ষা ভবনে গেছিলাম, সেখানেও আমরা অ্যাপ্লিকেশান করে এসেছি, সমস্ত স্যারদের সঙ্গে কথা বলে আমরা দরখাস্ত জমা দিয়ে এসেছি। এমনকি আমাদের স্কুল কি লেভেলের ফেটে আছে, মানে যতটা জায়গা জুড়ে ফেটে আছে সেসব সমস্ত ছবি আমরা ওখানে জমা করেছি, কিন্তু আমরা তারপরেও কোনো সুব্যবস্থা পাইনি। আজকে দু মাস হয়ে গেল আমাদের অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, তাও আমরা কোনো মানে আমরা এইটুকু আবেদন করেছিলাম যাতে বিল্ডিংটা ভেঙে ফেলা হয়, অন্তত বাচ্চাদের লাইফ রিস্ক যাতে না হয়, সেই জন্য আমরা এই আবেদনটা আগে করেছিলাম যাতে আমাদের বিল্ডিংটা ভেঙে ফেলা হয়, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি এখনও পর্যন্ত। আমরা চাইছি দ্রুততম আমাদের বিল্ডিংটা ভেঙে ফেলে আবার নতুন করে বিল্ডিংটা করা হয়, এমন বাচ্চারা নিজেদের স্কুলে যাতে স্কুল করতে পারে।